হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, power grid company limited circular প্রকাশ করেছিল ৩ জুলাই ২০২৪ তারিখে। এখানে ৪টি পদে মোট ১৬৩ জনকে নিয়োগ দেওয়া হবে। পাওয়ার গ্রিড কোম্পানি লিমিটেড আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন শুরু হবে ৭ জুলাই ২০২৪ তারিখ হতে। কিন্তু সার্কুলারটিতে নিয়োগ সংক্রান্ত কিছু সংশোধনী হয়েছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সে সংশোধনীগুলো নিয়ে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন সংশোধনী নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ বা পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধনী। পাওয়ার গ্রিড বাংলাদেশ বা পিএলসির পূর্ববর্তন নাম power grid company of Bangladesh limited. তারিখ ১/৭/২০২৪ মোতাবেক জুনিয়র হিসাব সহকারী বা জুনিয়র প্রশাসনিক সহকারী, কারিগরি সহায়ক এবং অফিস সহায়ক পদে জনবল নিয়োগের জন্য জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির নিম্ন বর্ণিত সংশোধনী অনুযায়ী চাকরির টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইট আপনাদের সুবিধার জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এ উল্লেখিত নির্ধারিত লিঙ্কের মাধ্যমে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। শর্তাবলী: ১. সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নাম্বার ২, নিয়োগ ক্ষেত্রে কোটা সংক্রান্ত জনপ্রশাসন মন্ত্রণালয় এর বিধি ১ শাখা হতে জারিকৃত স্মারক নং এত তারিখে ২৩/৭/২০২৪ এর প্রজ্ঞাপন অনুসরণীয় হবে। নাম্বার ৩, আবেদন এর সর্বশেষ তারিখ ৩১/৭/২০২৪ এর পরিবর্তে ১৪/৮/২০২৪ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। নাম্বার ৪, ইতোমধ্যে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। নাম্বার ৫, এছাড়াও পিজিসিবির স্বাক্ষর নং এত তারিখ ৭/১/৭/২০২৪ মোতাবেক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য নির্দেশনাবলী বা শর্তাবলী অপরিবর্তিত থাকবে। বন্ধুরা, এই ছিল তাদের নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধনী। আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।